হাই গাইস, কী খবর সবার? তো আমাদের কবুতরের ঘর যেটা আছে এটা কমপ্লিট করা হয়নি, তো এটা কমপ্লিট করলাম আগামীকালকে। সম্পূর্ণ কমপ্লিটও বলা যাবে না, কারণ এদিকে এই ফোকগুলোতে নেট দেওয়া লাগবে। এদিকে অবশ্য নেট আমি দিয়েছি কালকে, আবার খুলে রাখছি কারণ এখানে নেট লাগানো হয় নাই। তো এটা ইনশাল্লাহ লাগাবো খুব তাড়াতাড়ি। তো এটা হচ্ছে যে আমাদের গ্রিল, আর আমরা যে ফ্লাইং কবুতর আনবো সেটার জন্য এখানে একটা পকেট গেট করছে, এটা খুলে দিব, বাইরে ফ্লাইং করবে। এগুলো আমাদের আগামী দিনের প্ল্যান। এখন বর্তমানে যে আমাদের কবুতর আছে অবস্থা খুব একটা ভালো না ভাই, খুব শোচনীয় অবস্থা। এখানে আমাদের সোয়া চন্দনের নিচে পাকিস্তানির বাচ্চা উঠছিল, ওটাও মারা গেছে। দুটা ডিম ছিল জমা, ওটাও নষ্ট হয়ে গেছে। বন্টিনেট আমাদের ডিম দিবে। এটা হচ্ছে যে আমাদের কেনা লক্ষা, লক্ষার ডিম এখানে আমি একটু আগে চেক করে দেখলাম, দুটা ডিমের ভিতর দুটাই নষ্ট, একটাও জমে নাই। আর এখানে আমাদের এই যে আমাদের মাস্টার পিয়ার লক্ষা, এটা ডিমে আছে দুটা ডিম। তারপর এখানে আছে সোয়াচন্দন, এখানে মাদিটা ভালো আছে, নটটা এখনও অ্যাডাল্ট হয় নাই, 4 পরে ছিল 5 পরে পড়ছে। তারপর এখানে আছে শার্টিন, শার্টিনের ব্যাক সাইড ফুলে গেছে, মানে ডিম দেবে। নটটা ভাই মাশাআল্লাহ লাগতেছে, কালকে আমি এটা গোসল করে দিছিলাম। তারপরে আছে হাউস pigeon, হাউস pigeon ভাই এটা আমাদের খামারে খুব বেশি দিন নাই, বিক্রি হয়ে যাবে। তারপর এখানে আছে আমাদের পাকিস্তানি, পাকিস্তানি ভাই এদের ভাগ্যটাই খারাপ। ও আর আমাদের এখানে আছে লাহোরি সিরাজি, লাহোরি সিরাজির একটা কাহিনী হয়ে গেছে ভাই, মজাদার কাহিনী। এটা তো হচ্ছে যে ফিমেল, আর আমাদের এটা হচ্ছে যে মেল। মেলের নেসটা দেখুন ভাই, মেলের নেস নাই হয়ে গেছে। আজকে ছেড়ে দিছিলাম আমি আমার খামারে, ধরতে নিয়ে লেজ খুলে গেছে, লেজে ধরছিলাম, ও ছোটাছুটি করছে, লেজ ছিঁড়ে গেছে। লেজ উঠবে ভাই, সমস্যা নাই, ওই লেজ উঠতে 15 থেকে 20 দিন লাগে সর্বোচ্চ, লেজ উঠে যাবে। আরে ভাই এরে দেখুন এ কই আছে। Let me cry, let me cry, okay. তো এই ছিল আমাদের ভিডিও। আর আমাদের ঘর কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমরা আরও কবুতর তুলবো, আরও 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 অনেক কবুতর তুলবো। পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। Bye bye.